আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার সংসারের নতুন কিছু কেনাকাটা শেয়ার করব। তো নতুন বছর, নতুন বছরে আপনাদের ভাইয়া, এগুলো কিন্তু আমি একটা জিনিসও কিনি নাই, এগুলো সবকিছু কিনছে হচ্ছে আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড মানহার আব্বু। তো উনি যথেষ্ট শৌখিন একটা মানুষ, উনিও বাইরে গেলে কিন্তু ঘরের জন্য এটা সেটা কেনার চেষ্টা করে, কিনে আমাকে খুশি করার জন্য, কারণ জানে যে আমি ঘরে খালি হাতে আসা পছন্দ করি না। কিছু না কিছু বাসায় নিয়ে আসলে আমার কথা হচ্ছে তুমি আমার জন্য একটা বাটি নিয়ে আসো, তাই তো আমার সংসারের জন্য অনেক। তো এরকম করে করে সে কয়েকবারে আমাকে এই জিনিসগুলো কিনে দিছে। একটা দোকান থেকে কিনে আনছে এই জিনিসগুলো। আমার আরো কিছু জিনিস পছন্দ আছে, যেমন একটা ফ্ল্যাক্স, একটা হটপট, আর হচ্ছে এরকম বড় একটা কালো ট্রের আমার খুব শখ। তো ওগুলাও আনবে আস্তে আস্তে। বলে রাখছি যে আমার এই জিনিসগুলো লাগবে, আমাকে এনে দিও। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো এই জিনিসগুলো যে আমাকে এনে দিছে আমি একটা একটা করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই যেটা, সবার বাসায় কিন্তু হচ্ছে সংসারের জন্য প্লেট, বাটি, একটু মুড়ি মাখার বল, একটা কফি মেকার মানে কফি ফোমার যেটা আর কি, ওইটা, একটা সসের বাটি, একটা লবণের বাটি, একটা মগের ঢাকনা, ছোট একটা ট্রে বার্গার টার্গার খাওয়ার জন্য, এগুলো তো লাগে। তো প্লেট, নতুন বছর সংসারের জন্য কতগুলো প্লেট আনছে। মানে আমি ওভেনে যেহেতু খাবার গরম করি সেহেতু আমার প্লেটগুলো সব ঝুরঝুরা টাইপের থাকে, আর এক একটা প্লেটের বয়স কম করে 8-10 বছর করে হবে। তো এগুলো, আই বাবুর, এগুলো কোথা থেকে এনে দিছিলা?
এগুলো হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, আল্লাহর দান কুকারিজ।
আল্লাহর দান কুকারিজ, চন্দ্রিমা সুপার মার্কেট না? চন্দ্রিমা সুপার মার্কেট, আল্লাহর দান কুকারিজ থেকে এগুলো মানহার আব্বু এনে দিছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু মানহার আব্বু আমারে, তুমি কিন্তু এখন কথা দাও আমারে যে আমার একটা ফ্ল্যাক্স, একটা হচ্ছে হটপট, আর হচ্ছে একটা বড় ট্রে এনে দিবা।
এগুলো ফ্লাক্স আছে না?
তো আর থাকলে কি কিছু আনা যায় না? তো যাই হোক আমার একটা এনে দিবা।
এই যে এগুলো,
ওখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি দেখছি।
এই যে
দেখি ওটা কি ওখান থেকে আনছিলা?
হ্যাঁ
দেখি দেখি। কিন্তু আমার একটা জগ টাইপের একটা ফ্ল্যাক্সের এখন শখ হইছে নতুন, তুমি আমার ওটা এনে দিবা। আমি দেখাই, উনি দেখছেন এনে রেখে দিছে, আমি ওইটা দেখি নাই। দেখি, এটাও কিন্তু ওইখান থেকে আনা।
এগুলো গরম থাকবে 8 ঘন্টা।
এটা 8 ঘন্টা গরম থাকবে না, এটাও ওইখান থেকে আনা। ও, এটাও সে ওখান থেকে আনছে। কিন্তু কিন্তু এখানে কোকা কোলা লেখা, যে কোকা কোলা, এটা কুল কোলা, এখানে কুল কোলা লেখা আছে।
ম্যাচিং করে আনছি তো।
তো কুল কোলা লেখা আছে একদম রেড কালার, খুব সুন্দর কিন্তু বোতলটা। তো এটার মধ্যে কিন্তু পানি গরম থাকবে না, 8 ঘন্টা পানি গরম থাকবে।
8 ঘন্টা গরম থাকবে।
এটাও কিন্তু সে ওখান থেকে আনছে। এখানে কিন্তু কুলকোলা, বাচ্চাদের জন্য এটা পারফেক্ট।
বাচ্চাদের জন্য এটা পারফেক্ট।
তো আমার শখ যে উনি আমার একটা জগ এনে দিবে। তো জগের কথা বলতে না বলতে এটা সে এনে রেখে দিচ্ছে, সে এটা এনে আমার হাতে ধরাই দিছে যে আমি তো তোমার জন্য আনছি, আনি নাই যে তা তো না। তো যাই হোক বাবুরাব্বু, জগ টাইপের একটা কিন্তু এনে দিবা ছোটর ভিতরে ফ্লাক্স ইনশাল্লাহ।
আচ্ছা, ছবি দেখাও।
আচ্ছা ছবি দেখাবো, আচ্ছা ঠিক আছে। তো ওইখানে তো ভাইয়াদের অনেকগুলা ভিডিও আছে আমাদের চ্যানেলে, তো সেই ভিডিওগুলা থেকে দেখে পছন্দ করে অবশ্যই মানহার আব্বুরে বলবো, মানহার আব্বু এনে দিবে। আর আপনারা যদি কেউ চান কেনাকাটা করতে, অবশ্যই আপনারাও কিন্তু ওই ভিডিওগুলো থেকে কেনাকাটা করতে পারবেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। 100+ টাকা লিখে সার্চ করলে, 100+ টাকা সংসারের প্রোডাক্ট লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখন আমি দেখাই এখানে কি কি আছে। এখানে হচ্ছে এই যে এগুলো সস, লবণ টবণ সার্ভের জন্য ব্ল্যাক কালারের খুব সুন্দর। আর বিশেষ করে আসন্ন কিন্তু রমজান মাস, রমজান মাসে কিন্তু এই যে বলগুলাতে পেঁয়াজু টেয়াজু রাখলে সুন্দর হয়, একটু ফল কেটে রাখলে সুন্দর হয়। আর এইটা নিয়ে একটা গল্প আছে, সেটা আমি একটু পরে বলতেছি আপনাদেরকে। তো এই যে বাটিটা, একটা হচ্ছে লবণের, একটা হচ্ছে সসের। চার কোনাটা সসের, এটা হচ্ছে লবণের। এটাও সসের, গ্রিন সস দিলেও সুন্দর লাগে। ধর একটা বার্গার খাইতেছি, এখানে একটা বার্গার, এখানে হচ্ছে দুই রকমের সস, সুন্দর লাগবে কিন্তু। ট্রেটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ট্রে গুলার দামগুলা কি দেওয়া আছে পিছনে বাবুরাব্বু?
হ্যাঁ, ব্যাক সাইডে।
এটাতে তো দেওয়া নাই স্টিকারটা। আচ্ছা দামটা বলতেছি না, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাই দিতেছি। যার যেটা ভাল লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার দিয়ে কিনে নেবেন। তো আমি ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটা ট্রে। লাল জিনিসটা মানহার আব্বুরই পছন্দ, মনে হয় বোতলের সাথে সব ম্যাচিং করে করে সবকিছু আনতেছে একটা একটা করে।
হুম।
তো ট্রেটা অনেক সুন্দর, মানে আমি না চুজ করতে পারতেছিলাম না যে কোন কালার ট্রে ভালো হবে, কিন্তু সে দেখি পছন্দ করে লালটাই নিয়ে আসছে। তো ব্ল্যাক লালের কম্বিনেশনটা খুব সুন্দর। আর একটা জিনিস কি জানেন, এই বাটিটা অনেক সুন্দর, এটাও কিন্তু ব্ল্যাক এর সাথে, হ্যাঁ এক একবার এক একটা আনছো, ওই দুইটা একসাথে আনছিলা, এটা আলাদা আনছো।
ওই দুটো একসাথে আনছিলাম না?
কিন্তু এইটার একটা ঘটনা হয়েছে, সেটা বলি। আমার নিয়ামা ব্র্যান্ডের আমি একটা ফ্রুট ভেজিটেবল কাটার আনছি, সেই ভেজিটেবল কাটারটার সাথে এটা এমন ভাবে মিলছে, দেখলে মনে হয় কি যে মনে হয় ওই মেশিনটারই এটা একটা অংশ। কিন্তু খালতো ভাই, হ্যাঁ খালতো ভাই, আপনাদের ভাইয়া মজা করে বলছে খালতো, খালতো ভাইরা খালি ম্যাচিং হয়, আর কিছু ম্যাচিং হয় না, মামতো বোনরা ম্যাচিং হয় না। তো যাই হোক, এই যে দেখেন, এটা কিন্তু একদম আমার ওই সবজি কাটারটার সাথে একদম মিলে গেছে। এটা হচ্ছে 195 টাকা বেঙ্গলের, এগুলো বেঙ্গলের। তো যাই হোক, এগুলো আর ওভেনে দিব না, কারণ ওভেনে দিলে মানে মেলামাইন কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এগুলো কিন্তু মেলামাইনের। এটার প্রাইস কত? এটা হচ্ছে 235 টাকা, এমআরপি 235 টাকা দেওয়া। এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু dishwasher safe, melamine food safe, 100% melamine. এটা হচ্ছে বেঙ্গলের। বেঙ্গলের এগুলো অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। এগুলো মুড়ি টুড়ি মাখলে বা মুড়ি টুড়ি দিলে আলু মানে পেঁয়াজু টেয়াজু বা একটু স্যুপ টুপ খাইলে ভাল লাগবে, বা ধরেন চটপটি ফুচকা এইসব জিনিস এগুলাতে খাইলে ভাল লাগবে। আর এই যে এটাতে রোজাতে মুড়ি মাখার জন্য, এটা না তো এই খাই খাই
তুমি কি চা খাও?
না বললে পরে আমরা ফাঁকা ফেলাই দিব, চা দিবে না। আপনাদের ভাইয়া অনেক চালাক, যদি বলে যে না আমি খাবো না চা, তাহলে আমার চা দিবে না। মানে ভদ্রতা করার কোনো সুযোগ নেই। তো যেটা বলছিলাম, আজকে আবার এই যে হাত কেটে ফেলছি, তো আজকে আমার খাবার বাইরে থেকে আসছে। আমি এখন পর্যন্ত দুপুরে খাবার খাই নাই, বলছি খাওয়াই দিতে, সে বাইরে থেকে খাবার নিয়ে আসছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে 295 টাকা, এটাও বেঙ্গলের, এটা বেশ বড়, এটাতে তিনজনের মুড়ি মেখে খাওয়ার জন্য একদম পারফেক্ট, বেস্ট বেস্ট জিনিস। আপনাদের ভাইয়ের পছন্দ আছে বলতে হবে, আর আমি কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দেরই, এর জন্য ভালো। তো যাই হোক, এরপর আমি প্লেট দেখাই। প্লেট এখানে অনেকগুলো কালার আছে, ব্লু একটা আছে, ইয়েলো একটা আছে, তারপরে এখানে হচ্ছে এই যে টিয়া কালার একটা আনছে। মানে আলহামদুলিল্লাহ সে অনেক সাংসারিক, সে খুবই ভালো। আর কিছু না আনলে তো আমি তো আনানোর মতো আছি। মানে আমার কথা হলো কি যে খালি হাতে বাসায় আসলে আমার কাছে ভালো লাগে না, হাতে কিছু নিয়ে আসলে সেটা যাই হোক, 2 টাকার জিনিস হোক। তো যাই হোক, এক একবার এক একটা নিয়ে আসছে। প্রথমের দিন আনছে হলো 6টা প্লেট, তারপরের দিন আনছে হচ্ছে এই 2টা বাটি, এই 2টা বাটি একদিন আনছে, আরেকদিন আনছে হচ্ছে এইটা কফি মেশিন, আর হচ্ছে এই যে এই বাটিটা, এভাবে মিলা মিলা আনছে। তো যাই হোক, যেভাবে আনুক, একদিন একটা করেই আনুক, তারপরেও তো আনছে। আমার সংসারে তো কাজে লাগতেছে, এটা হচ্ছে বড় কথা। তো এই 3টা বাটি আমার পছন্দ, কিন্তু এইটা নিয়ে আমার সাথে একদম 100% ম্যাচিং। তো এরপরে কফি মেশিনটা দেখে, প্লেটগুলো অনেক সুন্দর। নতুন বছর আমার ওই প্লেটগুলোর অবস্থা একদম সিটটাসান হয়ে গেছে, কারণ মানে আমি সব প্লেটই ওভেনের ভিতর ঢুকাই দিই আর সারাদিন ওভেনে খাওয়া গরম করতে থাকি। তো ওই প্লেটগুলোর অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে আমার আগে যে প্লেটগুলো ছিল। তো আমি ভাবছি যে ব্লক ট্লক করার জন্য ওই প্লেটগুলো নামাইলে ভালো লাগে না। এগুলোতে ভাত মাছ টাছ সার্ভ করলে কিন্তু অনেক সুন্দর হবে। আর বুদ্ধি করে অনেকগুলো কালার আনছে, এক কালারের আনে নাই, অনেকগুলো কালার আনার কারণে দেখা গেছে এক একটা খাবার এক একটার মধ্যে ফুটবে। একটু লাল সালাদ টালাদ করলে, টমেটো টমেটো দিয়ে চিকেন ফ্রাই ট্রাই করলে এগুলোর মধ্যে মানে সার্ভ করলে অনেক সুন্দর লাগবে। এগুলো পার পিস প্লেট কত করে? 155 টাকা করে। এগুলো হচ্ছে এমআরপি 155 টাকা করে। কালারগুলো আমি আবারও দেখাই। এটা হচ্ছে পিছনে লাল, উপরে হচ্ছে হলুদ। আবার এটা হচ্ছে পিছনে হলুদ, উপরে সবুজ। বাবা, এত রূপের কোনো শেষ নাই। এদিকে ব্ল্যাক, এদিকে হোয়াইট। এত রূপ কেন এগুলার? একদম মানহার আব্বুর মতো। এই যে এটা আবার উপরে নিচে একরকম, এটা লামার মতো। এই যে এটা হচ্ছে 155 টাকা। আর হলুদটা দেখাচ্ছি, এটা উপরে নিচে একরকম, এটা 155 টাকা। আর এটা হচ্ছে টিয়া কালার আর হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে 155 টাকা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। এখন দেখাবো কফি মেশিনটা। এটা কত নিছিল? এটা তো স্টিকার তুলে ফেলছি, এটা কিন্তু স্টিকারটা তোলা, এটাও খুব সুন্দর। কুলকোলা, তারপর 7 আপ, এরকম কিন্তু বোতল 450 বা এরকম আন্দাজে আন্দাজে মনে নাই, আপনারা একটু একটু কল করে জানবেন।
450 বা 500 এরকম হতে পারে। এটা অরিজিনাল অ্যাসেস, এটা অরিজিনাল
না না, আমি বলতেছি যে এটা অরিজিনাল এসএস ঠিক আছে, কিন্তু আর কি দামটা আমি আন্দাজে বললাম। মানহার আব্বুর এখন হয়তো মনে নেই। আপনারা যেটা করবেন, একটু কষ্ট করে স্ক্রিনে যে নাম্বারটা দিছি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনে নেবেন।
এই কফি ফোমারটা দেখে আমি এত খুশি হয়েছি, মানে আমি কিন্তু একটা কফি লাভার, আমার কফি খেতে অনেক ভালো লাগে। তো কফি খেতে যেহেতু ভালো লাগে, কফি মেশিন তো অবশ্যই লাগে। তো এটা আপনাদের ভাইয়া যখন আনছেন অনেক বেশি খুশি হয়েছি, কারণ এটা সত্যি অনেক দারুণ একটা জিনিস। এই যে দেখেন, এই যে খুব সুন্দর কাজ হয়। এই যে এটা চার্জ করে রাখবেন, চার্জ করে রাখলে এখান থেকে খুলে আবার এটা পরিষ্কার করা যায়। আমি যেটা করি, যখন কফি বানাই, কফি বানানোর পরে একটু গরম পানির ভিতরে এটার সাথে সাথে আমরা চাপ দিয়ে পরিষ্কার করে ফেলি। তো এটার মধ্যে এটা অপারেট করার জন্য ব্যাটারি সিস্টেমও আছে, আবার তারও আছে। চাইলে ব্যাটারি দিয়ে অপারেট করা যায়, চাইলে চার্জ দিয়েও রাখা যায়, এটা রিচার্জেবল। আর চাইলে এখানে ডাইরেক্ট কেবল দিয়ে, যেমন এখন এটা কিন্তু তারটা আমি লাগাই নাই, কিন্তু এটা কিন্তু বাবুরাবু, বাবুরাবু, এই বাবুরাবু, কফি মেশিনটা কত?
এটা মনে হয়
কফি ফোমারটা কত?
কত 550 কি 600 এরকম হতে পারে।
শিওর 550 কি 600 হবে এটার দাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা জিনিস আমি আনতে বলছিলাম, সেটা হচ্ছে যে টান দিলে যে পেঁয়াজ কাটে, টান দিলে পেঁয়াজ যে কাটার, এটাও ইনশাল্লাহ পরবর্তীতে এনে দিবে। আমি যদিও আমার একটা বাসায় অলরেডি আছে, কিন্তু তারপরও তো আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর এটা কাজ হইতেছে। এই যে সবুজ এটা জ্বলে যখন, তখন এটা কাজ হয়। এটা এইভাবে দাঁড় করায় রাখা যায়, এটা হচ্ছে সুবিধা। এটা এইভাবে দাঁড় করায় স্টেবল ভাবে থাকে। আপনারা এটা চার্জ দিয়ে চালাইতে পারবেন। আর এটা একটা কভার আছে, ধরেন আপনি এটা ইউজ করে রেখে দিয়েছেন, আপনি কিচেন কাউন্টারে এভাবে রেখে দেন, এটা এভাবে দাঁড়ায় থাকে। তো যাই হোক, হাজব্যান্ড হাতে করে কিছু আনলে সেটার একটা খুশি থাকে অন্যরকম। তো আপনাদের ভাইয়া যে আমার জন্য এগুলো আনছে, এত
এই বাচ্চাদের এটা একটু দেখা যাচ্ছে
কোনটা এটা কি ওখান থেকে আনা?
বা বেবিদের, হ্যাঁ বেবিদের জন্য কেউ যদি কিনতে চায় ম্যাচিং করে আনছে না।
দাও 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 দাও, মানহার জন্য এগুলো আনছে মানহার বাবা, আমি একটু দেখাই দিই, কারণ আমি এগুলো এতদিন ধরে ব্যবহার করি না, শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করব সেই জন্য। তো এখন যেহেতু শেয়ার করা হয়ে গেছে, এখন এগুলো আমি পিঠে পাটায় ব্যবহার করতে পারবো। আর এই যে মানহামনির স্কুলের জন্য মানহার বাবা আনছে, আমি দেখি না, এটা খেয়াল করি না, আর ওটা ওখান থেকে আনা কিনা সেটা আমি জানি না, যার জন্য আমি এতদিন দেখাই নাই।
হুম হুম।
আর মানহার স্কুলের যে স্কুল ড্রেস, শুজ, ওই ভিডিওটার মধ্যে এটা দিব। এই যে দেখেন, এটা হচ্ছে মানহার বোতল, ওয়াটার বোতল, 700 ml এর বোতল। এটা খুব সুন্দর। এই যে এটা এভাবে খুলে তারপর এটার ভিতরে রেখে দেওয়া যায়। এই যে এটা হচ্ছে ওয়াটার বোতল। বাবুরাবু, ওয়াটার বোতলটা কত?
হ্যাঁ
ওয়াটার বোতলটা কত?
ওদের নাম্বারে ফোন দিলে।
ওদের নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। মানহার আব্বু মনে হয় অ্যাভারেজে কিনছে দুইটা একসাথে, দামটা মনে নাই, তাই আন্দাজে কোনো দাম বলবো না। এই যে এইটা কিনছে হচ্ছে মানহার জন্য, একটা হচ্ছে পানির ফ্লাক্স, আর একটা হচ্ছে টিফিন বক্স।
মানহাকে টিফিন দেওয়ার জন্য। তো আমার এই কেনাকাটাগুলো আপনার কাছে কেমন লাগছে? আমার না মানহার বাবার এই কেনাকাটাগুলো আসলে উনি কোথা থেকে আনে উনার প্রোডাক্ট, মানে সংসারের জন্য যে দরকারি প্রোডাক্টগুলো উনি কোথা থেকে আনে সেটা আসলে আমি জানি না। মানে উনি নিয়ে আসে, আমি দেখি খুশি হয়ে এই পর্যন্তই। তো আবার আমি কোনটা থেকে কিনি সেটা কিন্তু আবার উনি জানে না, কারণ প্রতিদিনই হাতে করে কিছু না কিছু নিয়ে আসতেছি বাসায়। তো সেক্ষেত্রে কোনটা কোথা থেকে আনা সেটা জানা নাই। তো এই লাঞ্চ বক্সটা অনেক বেশি সুন্দর, মানহার আব্বু পছন্দ করে আনছে, মানহার জন্য ম্যাচিং করে দুইটা আনছে। একটা হচ্ছে বক্স, টিফিন বক্স, আর একটা হচ্ছে পানির বোতল। তো এই দুটাও খুবই সুন্দর। কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন। কোন প্রোডাক্টটা বেশি কিউট ছিল সেটা অবশ্যই জানাবেন। আপনারা যদি আমাদেরকে মানে রেসপন্স করেন যে আপু এটা ভালো লাগছে, এটা সুন্দর, তাহলে আমাদের কাছে আসলে ভালো লাগে। একটা ভিডিও করার সার্থকতাটা কিন্তু এখানেই, যে আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে এই আর কি। তো যাই হোক, আমার সংসারের জিনিসগুলো এভাবে করে নিজের দেখতেও ভালো লাগে, আপনাদেরকে দেখাইতেও ভালো লাগে। আমার কাছে অনেক খুশি লাগতেছে যে আমি এই জিনিসগুলা বের করতে পারছি বা আজ থেকে এগুলো আবার ব্যবহার করতে পারবো। আর সংসারের নতুন জিনিস নতুন বছরে কিন্তু সবার কাছেই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, কার কাছে কোনটা ভালো লাগছে আমাকে কমেন্টে দয়া করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন মানহা ক্লাস 4-এ উঠেছে এবার, মানহা যেন ভালো করে পড়াশোনা করতে পারে। আর আপনাদের ভাইয়া যেন আমার আরো জিনিসপত্র কেনাকাটা করে দেয় সেটা দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে আরো আয় উন্নতি দেয়, আরো বরকত দেয়, এই জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে কিন্তু আমি ভাইয়াদের নাম্বার দিয়ে দিব, মানে মানহার বাবা যেখান থেকে এই প্রোডাক্টগুলো কিনেছে তো সেখানকার নাম্বারটা দিয়ে দিলে আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে সংসারের জন্য কেনাকাটা করতে পারেন, বা যাদের রেস্টুরেন্টের বিজনেস আছে, ট্রে, প্লেট, বাটি এগুলো লাগবে তারাও কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।